তো অনেক দিন আগে অমর সঙ্গীর আমি টিজার নিয়ে কথা বলেছিলাম এবং সেখানে বলেছিলাম যে অমর সঙ্গী নামে তো এর আগে বাংলাতে দু তিনটে সিনেমা হয়ে গেছে, তো আবার সেই নামে হচ্ছে, কিন্তু এবার প্রেক্ষাপট বা প্লট গল্প পুরো আলাদা, স্টোরি লাইন পুরো আলাদা। এবার দেখতে পারবো আমরা ভূতের সাথে প্রেম। ইয়েস, তো দিব্য চ্যাটার্জির ডিরেকশনে আগামী থার্টি ফার্স্ট অফ জানুয়ারি এই সিনেমাটা রিলিজ করছে বড় পর্দায়। Vikram Chatterjee রয়েছে, Sohini Sarkar সহ আরও অনেকে রয়েছে। তো এই যে মেইন লিড পেয়ার, তারা একজন মানুষ, বিক্রম চ্যাটার্জির ক্যারেক্টারটা মানুষ এবং Sohini Sarkar হচ্ছে ভূত। তো মানুষের সাথে ভূতের প্রেম দেখানো হবে এবং এখানে বিক্রম সোহিনীর ক্যারেক্টারটার জন্য জাস্ট পাগল এবং এমন কিছু ডায়লগ রয়েছে এখানে, মানে দারুণ। এবং এর যে ওভারঅল ট্রিটমেন্ট, যে বিজিএমটা ইউজ করা হয়েছে, এত অন্য রকম একটা ফিল দিচ্ছিল, স্পুকি ভাবও রয়েছে, তার সাথে একটা রোমান্টিক টাচও রয়েছে, নর্মাল ড্রামাও রয়েছে। খুব ভালো লাগলো আমার ট্রেইলারটা। এবং এখানে যে বোঝাই যাচ্ছে যে Sohini Sarkar যে ক্যারেক্টারটা আছে, সে তো থাকলেও ফিজিক্যালি তো আর থাকতে পারছে না, মাঝে মাঝে এসে দেখা দিতে পারছে এই আর কি। তো একটা সিন আছে যেখানে বিক্রম চ্যাটার্জির সাথে হয়তো অন্য একটা মেয়ের, তার ফ্যামিলির কারণেই হয়তো অন্য একটা মেয়ের সাথে তার বিয়ে ঠিক হবে টবে এইসব ব্যাপার, মানে তাদেরকে একটু ঘনিষ্ঠ অবস্থায় দেখানোর চেষ্টা হচ্ছে। সেখানে Sohini সরকারের এক্সপ্রেশন জাস্ট দেখার মতো। হয়তো সেটা সিনেমার শেষের দিকে গিয়ে কোথাও হয়তো একটা এই Vikram Chatterjee এবং সোহিনী ক্যারেক্টারটার মধ্যে হয়তো একটা মানে কী বলবো, ঝগড়াঝাটির একটা সৃষ্টি করবে এবং সেটাই হয়তো ক্লাইম্যাক্সে গিয়ে মিলমিশ হবে এবং অডিয়েন্স বা তার যে কী বলবো পারিপার্শ্বিক যে লোকজন রয়েছে তারা দেখতে পারবে আসল চমকটা, যে আসলে এই মানুষের সাথে ভূতের কি বিয়ে হয় কি হয় না। তো খুব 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 ভালো লাগলো অফিসিয়াল ট্রেলারটা। তার পাশাপাশি আরেকটা কথাও বলবো, বিক্রম দাকে দেখলাম ফেসবুকে একটা পোস্ট করেছে যে বিভিন্ন জায়গায় তাদের প্রোডাকশন হাউস থেকে এই সিনেমাটার পোস্টার লাগানো হয়েছে এবং অনেকে সেই পোস্টারগুলো ছিঁড়ে ফেলছে। তো যেহেতু আমরাও বিজয়া দশমী করেছিলাম এবং আমরা খুব লিমিটেড পোস্টারই চারদিকে লাগাতে পেরেছিলাম, তো সেই পোস্টারগুলো যদি কেউ ছিঁড়ে ফেলতো তাহলে আমার কেমন লাগতো বা আমাদের কেমন লাগতো, সেই ভাবনাটা আমার হঠাৎ করে এলো। আমার এখনও মনে আছে, আমি যে কলেজে জব করি সেই কলেজের সামনে একটা পোস্টার এরকম খুলে পড়ে গেছিলো, মানে ওপরের দিকটা খুলে পড়ে গেছিলো, পোস্টারটা দেখা যাচ্ছিলো না। আমি নিজে গিয়ে কিন্তু সেই পোস্টারটা লাগিয়েছিলাম আঠা দিয়ে, কারণ সেই পোস্টারগুলোর মধ্যেও না অনেক ইমোশন জড়িয়ে আছে, অনেক লোকের খাটনি জড়িয়ে আছে সেই সিনেমাটার পেছনে। একজন তো সিনেমাটা বানাতে পারে না, একটা টিম বানায়, তো প্রত্যেকটা টিমের যে হাড়ভাঙ্গা খাটুনি তারই ফল হচ্ছে ওই পোস্টারটা। তো এই পোস্টারগুলো যারা যে বা যারাই ছিঁড়ছে ওটা প্লিজ করো না। সিনেমার পোস্টার ছিঁড়ে কী হবে তুমি বলো, কিছু হবে? আখেরে তোমার তো কোনো লাভ হবে না। হয়তো আমি জানি না যে বা যারাই করছে যে কী কারণে সেটা করছে, যদি রাইভেলরি বা এও থাকে, তুমি নিজের প্রোডাক্ট ভালো করো, নিজেই করো। আর পোস্টার বেশি লাগাতে হবে, এই করতে হবে, এটা কোথাও বলা নেই। Ultimately content at the end of the day সিনেমাটা যদি অডিয়েন্সের ভালো লাগে, একটা পোস্টারও যদি না পড়ে সেই সিনেমাটা কিন্তু বেরিয়ে যাবে। যেরকম পুষ্পা, পুষ্পা এখানে কী প্রমোশন করেছিল, আমি পার্ট ওয়ানটার কথা বলছি, আমাদের কলকাতাতে সেরকমভাবে কোনো প্রমোশনই করেনি, কিন্তু ওয়ার্ড অফ মাউথে পুষ্পা সিনেমাটা আমাদের এখান থেকে প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি বা কম বা একটু বেশি হবে সেরকম বক্স অফিস কালেকশন করে বেরিয়ে গেছে, ঠিক আছে। তো যে বা যারাই করছো রিকোয়েস্ট করছি প্লিজ এগুলো করো না কিন্তু। তো আগামী থার্টি ফার্স্ট অফ জানুয়ারি এই সিনেমাটা আসছে বড় পর্দায়, অবশ্যই দেখার একটা ইচ্ছে রইল, সময় সুযোগ হলে অবশ্যই সেই সিনেমাটা দেখে রিভিউ করার চেষ্টা করবো। আপাতত ট্রেলার যারা দেখেছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের ট্রেলারটা কার কেমন লেগেছে, আর যারা দেখোনি please go and check out Amar Sangi বলে সার্চ করো ট্রেলার, নতুন Bangla cinema starring Vikram Chatterjee, Sohini Sarkar, director by Dibya Chatterjee. তো এটাই তোমার সাথে শেয়ার করেছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও, ঠিক আছে বন্ধুরা। ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.